আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? দেশ ও গ্রাম, গ্রাম ও গঞ্জে, দেশ ও বাহিরে যারা যেখান থেকে না আমাদের ছোট্ট খামারের প্রতিবেদন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ গোলাম রাব্বি আরেকটা আমার নতুন খামারের প্রতিবেদন নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। একদম হাই কোয়ালিটির কবুতর, নামে দামে মানে ভালো, দামে অনেক কম হবে। কবুতর যদি চাইলে নিতে পারেন। আর আমার নিজের চ্যানেল এটা সুখের ঘর কবুতরের চ্যানেলটা আমার নিজের পার্সোনাল চ্যানেল। এই চ্যানেল থেকে কবুতর নিলে অবশ্যই ডেলিভারি চার্জটা একদম ফ্রি হবে। আর বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করা সম্ভব, বিনে খরচায়, ডেলিভারি চার্জ লাগবে না 1 টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই আপনারা ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন আর সবার মধ্যে ছড়িয়ে দিবেন। আর আমার থেকে যদি কারো কিনতে ইচ্ছে হয় অবশ্যই টাকা পাঠাবেন, আমি ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো অতি দ্রুত। আমার চ্যানেল থেকে নিলে 1 টাকা ডেলিভারি চার্জ লাগবে না, বাংলাদেশের 64 জেলায় ফ্রি। আর যারা প্রবাস থেকে দেখবেন আমার খামারের ভিডিও তারা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেল থেকে অবশ্যই আপনারা উৎসাহ দিবেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থাকার জন্য। আর আমার আসার ঠিকানা জিরানী বাজার, বিকেএসপি মান্নান কলেজ, আসলে সাভার, ঢাকা। এই হোয়াটসঅ্যাপ এক নম্বরে স্ক্রিনের বাম পাশে দেওয়া হবে। চলেন ভাই এক এক করে কবুতর দেখাই, কথার মধ্যে ভুল করে যায় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
এখানে তো ওইভাবে তো ভিডিও করে পাঠাতে পারছি না আমি যে চেষ্টা করতেছি সবগুলা ভিডিও পাঠানোর জন্য আপনি, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, সবগুলা দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর ভাই। কতজনে ফোন দিতেছে এগুলার জন্য হিসাব ছাড়া, অনেকগুলো আছে। আর এগুলো খুব দেখার মতো একটা কবুতর ভাই, অনেক সুন্দর, বুকগুলা সাদা, অনেক সুন্দর কবুতর এগুলা। দেখেন ওই যে ওইখানে আছে, অনেক ভালো বেলাটের, বুঝছেন ভাই, অনেক ভালো বেলাটের কবুতর। এই যে দেখেন, আর এই যে দুইটা ডিম লিয়ে আছে, এই যে দুইটা ডিম জমা ডিম, আর খুব ভালো কবুতর এগুলো, খুব ভালো সুস্থ সবল কবুতর। এই যে ডিমের উপরে মাদিটা, এই যে এই যে এই যে ডিমের উপরে মাদিটা, আর এই যে নটটা দেখেন, এই যে নটটা।
আজকের ভিডিওটা একদম ধামাকা হতে চলছে আপনাদের জন্য। বাচ্চা ডিম সহকারে রেসার ফ্যামিলি প্যাকেজ, তারপরও যদি আপনারা এই কাঙ্ক্ষিত পেয়ারটা যাদের পছন্দ হয়, প্রয়োজন মনে হচ্ছে, তাদের জন্য আজকের এই পেয়ারটা একটা ডিম দিচ্ছে, এটা দুইটা ডিমই বাচ্চা ফুটে, দুইটাই বাচ্চা উঠবে ইনশাল্লাহ। চাইলে আপনারা এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র ডিম বাচ্চা সহকারে আজকের জন্য ভাই আপনাদের জন্য মাত্র 1600 টাকায়। 1600 টাকায় পাওয়া যাচ্ছেন আজকের কাঙ্ক্ষিত পেয়ারটা। চলেন আর একটা পেয়ার দেখানো কিভাবে সম্ভব, আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইব শেয়ার করে রাখবেন আর নতুন নতুন ভিডিও এবার পেয়ে যাবেন ইনশাল্লাহ। চলেন আরেক পেয়ার দেখানো মাত্র 1600 টাকার বিনিময়ে।
সব কবুতর দেখাবো, রেসার কবুতর দেখাবো না, এটা কি হয় ভাই? আজকে আপনাদের জন্য এমন কোনো ভ্যারাইটিস কবুতর নাই আমার চ্যানেল থেকে পাবেন না, এই না শব্দ হবে না। আর এই চাইলে আপনারা অনেক কম দাম দেয়া আমার থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। এই রেসার ক্লাবের কবুতর দেখেন, কবুতরগুলো অনেক সুন্দর, একদম টপ কোয়ালিটির একটা পেয়ার ভাই। যদি কারো পছন্দ প্রয়োজন মনে হয় অবশ্যই পেয়ার, কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা অবশ্যই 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 সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। আর এই পেয়ারটা আমার চ্যানেলের পক্ষ থেকে আজকে ভাই একদমই বলছি ভাই, ধামাকা একটা অফার, অফারে যাবে, অফারে পাবেন। এই পেয়ারটা ভাই আজকে আমার চ্যানেলের পক্ষ থেকে ভাই মাত্র ভাই কঠিন একটা অফারে যাবে, কঠিন, মাত্র ভাই 1500 টাকা, 1500 টাকা না 1400 টাকা, 1400 টাকা হলে আমার থেকে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন আপনাদের কাঙ্ক্ষিত মূল্যবান রেচারের পেয়ারটা।
বলছিলাম নর্সে ভালো কবুতর দেওয়া যাইব, তাইলে আমি চাইলে এই যে দেখেন কবুতরটা কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এই যে দুইটা ডিমও আছে এটা কিন্তু আবার, ঠিক আছে। এই যে দেখেন, আর চোখগুলা দেখেন, এই যে এই যে এই যে এই যে একদম আগুন চোখের, ঠিক আছে। এই যে এই যে দেখেন, এই যে দেখেন।
রেচার যদি পালতে হয় তো ভাই রেসারের মতো রেসারই পালতে হবে। ডিম বাচ্চা করানো আর মাস্টার পেয়ার ফুটফুটা বেবি, এই যে ফুটফুটা বেবি লিয়া আছে। এই পেয়ারটা যদি কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় দেখেন একদম হাই কোয়ালিটির কবুতর। এটা মাদি আর হারিপুরে নর, এটা নর। দেখেন এইসব পেয়ার যদি কারো পছন্দ হয় ভাই আজকের জন্য একেবারে ভাই ধামাকা একটা অফার যাবে মাত্র ভাই বাচ্চা সোয়াকার যদি কেউ নিতে চান আজকের জন্য ভাই কোনো দামাদামি করতে পারবেন না, একেবারে ভাই এই পেয়ার 1600 টাকা না, একবারে 1700 টাকা রাখা যাবে। অন্য অন্য কবুতরের চেয়ে এগুলো অনেক অনেক কমে দিচ্ছে। মাত্র বাচ্চা সোয়াকারে রেচার কবুতর পায়ে যাচ্ছেন 1700 টাকা জোড়া। দেখেন কোয়ালিটি। এখানে আছে এক জোড়া টপ কোয়ালিটির নামি দামি একটা কোয়ালিটির, আর দুইটা ফুটফুটে বাচ্চা সহকারে দেখেন কবুতরটা আছে। যদি কারো পছন্দ মনে হয়, লওয়ার ইচ্ছা হয়, তাহলে এই পেয়ারটা নিতে পারবেন আমার চ্যানেলের পক্ষ থেকে। আজকে আরে ভাই দামাদামি করা যাবে না, একদম ভাই ধামাকা অফার, ধামাকা অফার আর অফার, অফারে থাকবে এই পেয়ারটা মাত্র আজকের জন্য অনলি মাত্র দুইটা বাচ্চা সহকারে। দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দর। এই পেয়ারটা নিলে আজকের জন্য ভাই একেবারে চিপ রেটে দেওয়া হয় মাত্র 2600 টাকা না, মাত্র 2400 টাকায় পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন আমার চ্যানেল দেখে নিলে। ইনশাল্লাহ অনেক কম রাখা হবে, আপনারা ফোন দিয়েন।
এটি এমন একটা কবুতর ভাই, এমন একটা কবুতর, এমন একটা কবুতর যে বেলাট লাইনের, আপনারা এটা মিলি এক ধরনের সুপার মিলি বলে এটা। অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটির একটা কবুতর। এই পেয়ারটা যদি কারো নিতে মনে চায় বা ইচ্ছা করে তাহলে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা হাইট থাকলো, যদি কোনো ভদ্রলোকের ভালো লাগে, এই পেয়ারটা অরিজিনাল রেচার করানো ক্লাবের কবুতর, পেডিগ্রিও আছে। এই পেয়ারটা যদি চান অবশ্যই নিতে পারবেন। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রইল। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা দেখে তাহলে আমাকে অবশ্যই অবশ্যই ফোন দেন, আমি চেষ্টা করব অতি কম দামে এই পেয়ারটা সেল করার জন্য। যদি ভালো লাগে অবশ্যই নিতে পারবেন।
এই যে ভাই, এই যে দেখেন কবুতর ডিম দেবো, এই যে ডিম দিছে দেখেন, আমি দেখাই অরিজিনাল লাহোরি। এই যে এই যে এই যে এই যে কবুতর ডিম দেবে সরিয়েছে, ঠিক আছে। ডিম বাচ্চার জন্য কোনো ডাউট নাই এটা, ঠিক আছে। আমার দেখার মধ্যে সেরা একটা কবুতর, একদম সেরা একটা জাতের কবুতর, ঠিক আছে। আমি ওই যে ভিডিওটা সুন্দর করে করে দিচ্ছি, দেখেন অমায়িক অতুলনীয় কবুতর, ঠিক আছে। আমি আপনাকে ভিডিও করে দিচ্ছি, দেখেন ঠিক একদম জেড ব্ল্যাক। আর মূল কথা এগুলার কোনো ন্যাজ নাই, দেখেন ন্যাজ ছাড়া কবুতর, একদম বিগ সাইজ, মানে স্ট্যানলি যেটা থাকার দরকার ওইটাই আছে, দেখেন স্ট্যানলি। আর দেখেন কোয়ালিটিগুলো দেখেন, যদি পছন্দ প্রয়োজন মনে হয় নিতে পারবেন। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রইল, আমার চ্যানেলের পক্ষ থেকে এই পেয়ারটা নিতে পারবেন একদম চিপ রেটে, খুব কম দামে দেওয়া হবে, চাইলে নিতে পারবেন। দেখেন লং ভিডিও করে দিলাম। উট কি মরুভূমিতে পাওয়া যায়? মরুভূমি ছাড়াও পাওয়া যায় উট। আর এই উটগুলা আমার কাছে আজকে রহরহ উট আছে এমন, যদি আপনাদের কারো পছন্দ বা প্রয়োজন হয় এই উটের জন্য আমার সঙ্গে ফোন দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতরগুলা কোয়ালিটি, আসলে ভাই আমি নিজের জিনিস বলে বলছি না, আসলে পার্সোনালভাবে অনেকটা ভালো একটা কালেকশন।
যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। একদম ভাই বিগ সাইজ আর টপ কোয়ালিটি কুচকুচা ব্ল্যাক মাল্টেস। যদি আপনাদের ভালো লাগে বা প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। আর আজকের জন্য এই আমার চ্যানেলের পক্ষ থেকে এই পেয়ারের দাম অনলি ধামাকা একটা অফার যাবে। 3 পেয়ার আছে, যদি একত্রে কেউ নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি রাখবো। আর ইনশাল্লাহ এই কবুতরগুলোর কোয়ালিটিগুলো দেখেন ভাই, যদি কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় অবশ্য অবশ্যই আপনারা সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। দামটা রইল আলোচনা সাপেক্ষে, অবশ্যই আমাকে যোগাযোগ করে নিতে পারবেন। আর বিশেষ একটা কথা, এই কবুতরটার এক পেয়ার একটা ডিম আছে। আজকে গিরিজেলের মেলা, গিরিজেল যার যত লাগে তাই তত নিতে পারবে। আমার কাছে 8-10 জোড়া গিরিজেল আছে। এটা হলো 22 নাম্বার খাঁচা। আর এই গিরিজেলটা যদি কারো ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। খুব একটা ভালো একটা কোয়ালিটির গিরিজেল ভাই, যদি কারো ভালো লাগে নিতে পারবেন। মাত্র 1800 টাকার বিনিময়ে এই গিরিজেল জোড়াটা নিতে পারবেন। চলেন আরও এক পেয়ার দেখানো হোক ভাই। এখানে বাচ্চা অল্প দুই একে এটা মানে আমি বিক্রি করছি, এটা বাচ্চা অনেক সুন্দর, অনেক সুন্দর গিরিজেল এই পেয়ারটা, চলো অবশ্যই নিতে পারবেন। হ্যাঁ ভাই দেখেন পেয়ারটা খুব ভালো কোয়ালিটি ভাই, খুব ভালো একটা কোয়ালিটি কবুতর এটা গিরিজেল। দেখেন এখানে রয়েছে একজোড়া বল্ডার। বল্ডার তো আমি এমনি বলি না, বল্ডার আমাকে বলতে হয়, নাহলে হয় না। দেখেন বল্ডারটার কোয়ালিটি দেখেন, আমি যথেষ্ট পরিমাণ দেখানোর চেষ্টা করব। এরকম সেম সেম আরও অনেক বল্ডার আছে, অনেক অনেক বল্ডার আছে। এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আমার চ্যানেলের পক্ষ থেকে একবার একটা ধামাকা একটা অফার ভাই, যদি কারো ভালো লাগে এই পেয়ারটা দেখে শুনে একদম বেলা কুচকুচা চাইলে নিতে পারবেন। মাত্র অনলি আজকে আমার চ্যানেল থেকে নিলে কোনো দামাদামি করতে পারবেন না, এক দাম এক রেট, মাত্র ভাই আজকে পাওয়া যাবেন আপনারা 3500 টাকার বিনিময়ে। যান একদম 3500 হলে। আমি একটু ঘোরা ঘাড়া দেখাই কবুতরটা, নাহলে আপনারা বুঝতে সমস্যা হবে। আর যা হোক আমি চাই না বুঝতে আপনার কারো সমস্যা হোক। এই যে দেখেন পেয়ারটা 3500 টাকার বিনিময়ে এই কবুতরটা অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে একজন টপ কোয়ালিটির কালো ব্ল্যাক বিউটি, কালো ব্ল্যাক বিউটি যদি কারো ভালো লাগে অবশ্যই আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আমার চ্যানেলের পক্ষ থেকে এই পেয়ারটা আজকে একটা ধামাকা একটা অফারে যাবে, ঠিক আছে ভাই, একদম ধামাকা অফার। দেখেন কোয়ালিটিগুলো কবুতরের, যদি কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় অবশ্যই আমার চ্যানেল থেকে দেখে শুনে নিলে ভাই কোনো দামাদামি করতে পারবেন না, এক দাম এক রেট, কোনো কথা বলা যাবে না। মাত্র 2500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। খুব ভালো হবে পেয়ারটা, মাত্র 2500 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, মাত্র 2500 টাকায়। দেখেন কে বলে রে ভাই জ্যাকোবিনের ডিম বাচ্চা করে না, এই কথাটা বলে কে? এই কথাটা বলে কে জ্যাকোবিনের ডিম বাচ্চা করে না? কে বলেছে ডিম বাচ্চা করে না? দুইটা ডিম সোয়াগারে নিয়ে বসে আছে জ্যাকোবিন কবুতর, এত সুন্দর ডিমে তাপ দেয়, আপনারা অবাক হয়ে যাবেন। আর এটা হলো নর আর এটা হলো মাদি। আর মূল জায়গায় চলেন আমরা আমাদের গ্যালারিত কবুতর দেখেন, আবার নর কিন্তু চলে আসছে অলরেডি ডিমে। এ দেখেন নর কিন্তু চলে আসছে অলরেডি ডিমে। তো আমরা এখানে কবুতর দেখালে দেখাইতে পারি, ঠিক আছে, এখানে দেখাই আমরা, যত আপনি টানা আঁচড়া না করি। আর এটা হলো অ্যালমন্ড জ্যাকোবিন, খুব দেখার মতো একটা পেয়ার কবুতর। যদি কারো ভাল লাগে অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। অনেক ভালো আছে পেয়ারটা, ডিম বাচ্চা খুব ভালো। মাত্র 3500 টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবে ইনশাল্লাহ, মাত্র 3500 টাকার বিনিময়ে। দেখেন আমি নটটারে আবার দেখাই, দেখেন মাশাআল্লাহ তিনটাই দেখতে পাচ্ছেন একদম টপ কোয়ালিটির মাদি। রহমান গালের মধ্যে একটা মাদির কোয়ালিটি দেখেন, সব বিশাল আকৃতির দানবের মতো, ঠিক আছে। কি বোঝা যাচ্ছে না তো ইয়াতে জন্য। তিনটায় মাদি রহমান গালের খুব ভালো কোয়ালিটি হবে আর কি। এই যে এই মাদিটা তো অনেক ভালো, বুঝছেন, এটা অনেক ভালো মাদি, ঠিক আছে। রহমান গালের তিনটা মাদি তিনটাই ভালো, খুব গুড কোয়ালিটির মাদি তিনটায়, ঠিক আছে, তিনটায় মাদি। দেখেন ভালো লাগে নাকি, তাহলে অবশ্যই আমাকে জানান।
এখানে রয়েছে ডিম সোয়াকারে শৌখিন, একদম সুপার কোয়ালিটির বল্ডার শৌখিন। আমি নটটা নামাই দিই, এই যে আমার আগে নটটা নামা দেওয়ার আগে নেমে গেছে নটটা। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে অবশ্য অবশ্য আপনারা সংগ্রহ করে নিলেন। ডিম সহকারে দুইটা ডিম সহকারে নিতে পারবেন। এই আজকার এই পেয়ারটা কেউ দামাদামি করবেন না, এক দামে যায় মাত্র 3500 টাকায়। এই চ্যানেলের পক্ষ থেকে নিতে পারবেন মাত্র 3500 টাকায় শৌখিন, তাও বাদে ডিম সহকারে একদম টপ কোয়ালিটির।
কুকা মূলত এখানে ডাকবে না, কুকার ডাকানোর জায়গা আছে আমার, সেখানে কুকা মূলত ডাকবে। যদি আপনাদের পছন্দ প্রয়োজন হয় আমি ডাক দেখাই দিব ইনশাল্লাহ। চলেন, এই যে আমি বলছিলাম কুকা ডাকে না, যাই হোক কুকা কেন ডাকবে না সেটা আমি জানি না। কুকা কেন ডাকবে না, কুকা কেন ডাকবে না, কুকা কি ডাকবে না? অবশ্যই ডাকবে, চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই আরেক জোড়া কুকা, এটা অনেক ডাকে, এটা মূলত ওই ঘরে নিয়ে যাওয়া হয়েছিল।
এই যে কোকা দেখেন, আসলে একদম টকটকা কোকা। যদি আপনাদের মাত্র কোকাগুলো আজকে দাম বলে দিলাম মাত্র 2500 টাকা পেয়ার, যার যত লাগে আপনারা কালেকশন করে নিতে পারবেন। একজন টপ কোয়ালিটির বল্ডার শোকিং, যদি কারো পছন্দ বা ভালো লাগে এই পেয়ারটা অবশ্য অবশ্যই সংগ্রহ করলে, মানে এটা হলো মাদিটা আর এই যেটা হলো নটটা, যদি কারো পছন্দ হয় একদম ফুটবল, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করেন, ঠিক আছে। দেখেন কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর হাই কোয়ালিটির একটা কবুতর, যদি ভালো লাগে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা হলে এই বলটার শৌখিনগুলো নিতে পারবেন। 2-3 জোড়া আছে এরকম সেম 3 জোড়া দেখেন। এখানে রয়েছে আর এক জোড়া বন্টিন, এটা হলো ব্লু শার্টিং বলে, একদম টপ কোয়ালিটি টাই করি 100%। যদি কারো পছন্দ বা ভালো লাগে অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন এই পেয়ারটা। আজকের জন্য আমার চ্যানেলের উপলক্ষে থেকে মাত্র যাবে সুপার অফারে দাম যাবে ভাই 2000, 2500, 2200 সব বাদ, এক দাম 1700 টাকা। 1700 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। আপনি ব্লু শার্টিংয়ের জোড়ান একদম ডিম বাচ্চা করানো 100% একটা পেয়ার মাত্র পায়ে যাচ্ছেন আমার চ্যানেলের পক্ষ থেকে মাত্র মাত্র 1600 টাকা। 1600 টাকায় পায়ে যাচ্ছেন ব্লু শার্টিং।